আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লা এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটেড হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজুত করতেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই

এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন বলেছেন গোলাম এহফাদিল্লাহ ইয়াহ কা ইয়াফা ইহফাদিল্লাহ তাজিতাহাক ঈদ আলতাফাজ আলীল্লাহ ওই দ আস্তা আনতাফাজ তাহিন বিল্লাহ আল্লাহর বিধান মান আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলার ঠিকা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিষ্ণু সঙ্গ পেয়েছেন উনাকে বিষ্ণু ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অফ দিস হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ হুম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুতা আবিল আল্লাহ তুমি আব্দুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরানের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাস্সিরি এই পৃথিবীতে যত মুফাস্সির ছিল যত মুফাস্সির আসবে সকল মুফাস্সিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আব্দুল ইফনাব্বাস বিশ্বনবী উনারা আজান শিখান নাই বিশ্বনবী উনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী ওনারা অ্যাম্বাসিডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী আনতে কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফালুকের খেলাফত তখন তিনি তরুণ ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহনার কেবিনেট মিনিস্ট্রির বৈঠকে এই আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লাহরা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন উদ্দেশ্য কি বলেন তো দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমরে ফারুক বললেন না হয়নি যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহরে বলেন আবদুল্লাহ ঈদা যা আনাস্ত্রুল হিউল ফাক্ এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রসুল ইল্লাহ এই আয়ার দ্বারা বিষ্ণুবিদ বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে ওমরে ফারুক বলেন হা হা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাপসি রে আয়তের কারণ ঈদা জা আনাস্ত্রুল হিউল ফক্ যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে বরং আফি দীন আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে ধরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আবদুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী নবী আব্বাসকে দ্য এডুকেটর অব দা উম্মা উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ